So hello friend, good morning. তো তোমরা দেখলে সকাল সকাল আমি কি কি কাজ করলাম। প্রতিদিন যাই করি তার থেকে একটু কম করলাম, কেননা তোমাদেরকে এর আগের ব্লগে বলেছি যে আমি মাজায় চোট পেয়েছিলাম, মানে খুবই কষ্ট করে কাজগুলো করতে হয়। আর আজকে ব্লগটা হচ্ছে হ্যাঁ ইয়ের ব্লগ, মানে সেদিন আমাদের বাড়িতে যে ভাবি আসে, ভাবি আসেনি, বকরিদের দিন ছুটি নিয়েছে, তো আমাকেই করতে হবে সমস্ত কাজগুলো, ভাবির কাজগুলো আমাকে করতে হবে। তো সকাল সকাল উঠে আস্তে ধীরে করে আমি সেরে নিলাম। তারপরে দেখো ঘরে এসে দেখি দুদিনের জামা কাপড় এমন জমেছে, এমন জমেছে। তো সিঁড়ির উপর বসে আমি না খোলা ইয়েতে বসতে গেলে কোমরে প্রচণ্ড ব্যথা লাগছে, একটু উঁচু জায়গা ছাড়া আমি বসতে পারছি না। তো যাই হোক, আগে মা শাশুড়িকে বলতাম কি উঁচু জায়গায় বসো তোমরা সবসময়, তোমাদের মাজা ব্যথা হয় না। তো সেটা এখন আমার চলে এসেছে। আসলে বলে না মানুষের বয়সের একটা ব্যাপার আছে, মা শাশুড়ি মা ওনাদের একটা বয়সের পর ওই জিনিসটা হচ্ছে, আর আমাদের এখন যে বয়স এই বয়সে এগুলো হওয়া উচিতই না। তো যাই হোক, এখন আর তো কোনো রোগ বয়স মানে না, তো হয়েই যায়। তো আমাদের ঘরোয়া বউরা কি করবে, শরীরে যদি রোগ থাকে ডাক্তার দেখাবে, ওষুধ খাবে, কিন্তু কাজ করতেই হবে, রেস্ট নেওয়ার কোনো গল্পই নেই। তো যাই হোক চলো, আমি বলতে বলতে এদিকে তো জামা কাপড় গোছানো হয়ে গেল। আর ড্রেসিং টেবিলটা একটু নোংরা পড়েছে, তো অল্প থাকতেই যদি করি না আমার অত খাটনি হয় না। আর মেয়ে সময়ও পায় না, যদি সময়ও পায় ও করে না, যেহেতু দেখে মা করে, তো আমি যদি বলি একটু কর তখন করবো, ও বলে তুমি আমাকে বলবে আমি করে দেবো, নিজে থেকে করে না। তো এই আর কি, থাক ছেলে মানুষ, আর পরের ঘরে গেলে তো সারা জীবনই করতে হবে, ওই জন্য আর কিছু বলি না। তো বলো চলো তোমাদের দেখতে দেখতে আমি আমার জিনিসগুলো দেখো আমি মুছে ফেলছি ধুলোগুলো। তখনও সকালবেলা কেউ ওঠেনি। আমি ওই যে বলি না, সকালবেলা যদি আমি কাজ করে নিশ্চিন্ত মনে একদম মানে শান্ত শিষ্টে মাথাটা ঠান্ডা করে আমি করতে পারি, আর ভীষণ ভালোও লাগে মানে সকালের পরিবেশে কাজ করতে। তো যাই হোক চলো আবার ব্লগ নিয়ে চলে আসলাম, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, এইভাবে আমার ব্লগটা দেখো। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো পরিষ্কার হলে দেখো সব কিছু মনটাও ভালো লাগে, ফ্রিজের মাথাটাও পরিষ্কার করে ফেললাম। আর এটা হচ্ছে ছেলের 11 ক্লাসে যে স্কুলে পড়তো, সে 11 ক্লাস থেকে 12-এ উঠেছে, তো ছবি দেয় স্কুল থেকে যখন আরেকটা ক্লাসে ওঠে। তো এই বছরই শেষ, তারপরে জানি না কোথায় ভর্তি করাবো। তো এইগুলো করে টোরে একটুখানি ব্রাশ করছি আর পায়চারি করছি। সকালের ওয়েদারটা না খুবই ভালো লাগে। আর ওই যে বললাম কেউ এখনও ওঠেনি, শান্ত শিষ্টভাবে আমি নিজের মনের মতো করে কাজ করছি, নিজেকে ফ্রেশ করছি। তো এইভাবেই আমার সময় যায়, দিন যায়। তোমরা তো জানো আগে ব্লগ দিতাম রেগুলার, এখন আর হয়ে ওঠে না।
তো কি করা যাবে, যতক্ষণ মানে যখন যেমন সুবিধা মতো আমি দিচ্ছি। তো তোমরা যে আমার পাশে আছো, সাথে আছো, এটাই খুব ভালো লাগছে। এভাবে আমার সাথে থেকো, আর আমি সময় পেলে অবশ্যই তোমাদের ব্লগগুলো দেখিয়ে দিই।
তো ফাইনালি ফ্রেশ হয়ে গেলাম, এবার যাব হচ্ছে চা করতে রান্নাঘরে। আজকে পুজোটা একটু পরে দেবো। আর বাইরে এত সুন্দর ওয়েদার, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে এত গরমের মধ্যে। দেখো বাইরের ওয়েদারটা ভীষণ ভীষণ মানে সুন্দর, ঠান্ডা, এত গরমের মধ্যে বেশ ওয়েদারটা না গরম না ঠান্ডা, সত্যি খুব ভালো লাগছে। আর কদিন ধরে এত পোড়া গরম পড়ছিল। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ফুরফুরে হালকা হালকা ঠান্ডা, আর পাতাগুলো নড়ছে, খুব ভালো লাগছে। হালকা হালকা পাতাগুলো নড়ছে।
তো চলো ফাইনালি আমি চলে আসলাম রান্নাঘরে ব্রেকফাস্ট করতে। তো কী হবে বলো তো, আজকে একটু লুচি করছি। তো অনেকদিন লুচি করা হয় না, মেয়ে বললো মা একটু লুচি করো, তো লুচি করছি, আমি একা একা বেলেই করছি। ওইদিকে তো লুচি ভাজা হয়ে গেল, আর এখানে লুচির তরকারিটা করব। তো পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এত গরম না, আর গরমের গল্প আর ভালো লাগছে না, তো মশলাটাও দিয়ে দিলাম। তো লুচির তরকারিটা করে নিয়ে একদম তারপরে মানে সকালে যে রান্নাটা করি দুপুরে সেটা করব। তো যাই হোক চলো ফাইনালি তরকারিটা হয়েও গেছে, একটু নুন মশলা টশলা দিয়ে নিই। তো যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায় ততই গরম। আমার মতো মানে যত হাউস ওয়াইফরা আছে সবাই জানো যে গরমকালে রান্না করতে কতটা কষ্ট হয়, কিন্তু করতে হবে, কিছু করার নেই। আমরা রান্না না করলে বাড়ির লোক খাবে কি, তাই না? তো চলো দেখতে দেখতে তো রান্না তরকারিটা হয়েও গেছে, পরপর সব মশলাগুলো দিয়েও দিয়েছি। তো এখন বাড়িতে কেউ নেই, সবাই যার যার মতো টিউশন গেছে, তোমাদের দাদাভাই গেছে। তো লুচির তরকারি বানিয়ে এদিকে দুপুরে হচ্ছে এটা করছি দই পটল। তো লুচির সঙ্গে তরকারি তো হয়েও গেছে, আর এখানে দই পটলটা অনেক দিন করবো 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 করা আর হয় না। তো ফাইনালি দই পটলটা হয়েও গেছে, আর নামিয়ে নিচ্ছি। চলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে, নিজে রান্না করে নিজেই বলছি। একটু গরম মশলা দিয়ে দিলাম। তো এই দেখো দই পটলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো তারপরে দেখো এই যে মশলার কৌটো দুটো দেখছো, মেয়ে কিনে দিয়েছে। একটা কৌটোর মধ্যে আমি গোটা মশলা রাখি, একটাতে গুঁড়ো মশলা। এই কৌটো দুটো না খুব মানে আমার খুব ফেভারিট, পছন্দ হয়েছে। আর এই শিশি দুটো মেয়ে কিনে দিয়েছে, আর নুনের ডিব্বাটা আমি মেলা থেকে নিয়েছি। আর বিকেলবেলা বেরিয়ে গেলাম আমি আর মেয়ে, বললো মা আজকে ছুটি আছে, চলো একটু ঘুরে আসি। তো গেলাম আমাদের এখানে বিগ বাজারে, ওখানে জুডিও আছে, একবার যখন ওপেন হয়েছিল গেছিলাম। বলছে আমাদের আর ঘোরার জায়গা কোথায় ধারে কাছে, তো চলো ওখানে একটু বিগ বাজারে মলে ঘুরেই আসি, ঘুরে টুরে কিছু খেয়ে চলে আসবো, তো বাড়ি থেকে তো বেরোনো হবে। তো যাই হোক চলো, এখানে মোড় আছে, তো বলছে চলো মোড়ে ঢুকে একটুখানি আমরা বিস্কুট টিস্কুট কিনে নিলাম। আর এই মোড়ে ঢুকিনি কোনো দিন, এসেছি বিগ বাজারে কিন্তু বাট মোড়ে ঢোকা হয়নি। তো ঘুরে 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 জিনিসগুলো দেখছি, ভালো লাগছে জিনিসগুলো। আর মানে খুব শান্ত শান্ত পরিবেশ ছিল, খুব একটা ভিড় ছিল না। তো দেখতে দেখতে দু চারটে জিনিস মানে বিস্কুট নিলাম, আর নিলাম হচ্ছে মেয়ে নিল হচ্ছে ফেস ওয়াশ নিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
নিয়ে নাও, যা আছে সব কটা নিয়ে নাও পারলে।
তো আমরা ঘুরে টুরে তো বাড়ি চলে এসেছি। এদিকে মেঘলা আকাশ, মনে হচ্ছে এখনই ঝেপে বৃষ্টি আসবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।